তো হ্যালো ফ্রেন্ড, আজকে নিয়ে চলে এসেছি ইনস্টাগ্রাম ভাইরাল ফটো এডিটিং। খুবই সহজ স্টেপের মধ্যে তোমরা এখানে এডিটিং করতে পারবে, তোমাদের ফটোকে দিয়ে প্রফেশনালভাবে এডিটিং করতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো আমি এডিটিংটি picsart অ্যাপের মধ্যে করব। যাদের যাদের picsart অ্যাপটি ডাউনলোড নয় তারা প্লে স্টোরে যেয়ে ডাউনলোড করে নেবে, তারপর picsart অ্যাপটি ওপেন করে নেবে। একদম সহজ স্টেপে এডিটিংটি করা হবে, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে কিছুই বুঝতে পারবে না। তো অ্যাপটি ওপেন হওয়ার পর এখানে প্লাস এখানে ক্লিক করে দেবে, তারপর এখানে এডিটে ফটো এখানে ক্লিক করে দেবে। তো এখানে উপরে দেখতে পেয়ে যাবে সার্চ, তো এখানে সার্চে ক্লিক করে দেবে। তো এখানে সার্চ করে নিতে হবে। তো এখানে তোমরা সার্চ করে নেবে ইনস্টাগ্রাম ব্যাকগ্রাউন্ড লিখে। তো আমি এখানে সার্চ করে নিচ্ছি। তো এখানে অনেক ব্যাকগ্রাউন্ড দেখতে পেয়ে যাবে। তো আমি এই ব্যাকগ্রাউন্ডটি নিয়ে নিচ্ছি। তো আমি ব্যাকগ্রাউন্ডটাকে একটু ক্রপ করে নেব। তো এখানে ক্রপে ক্লিক করে ক্রপ করে নিচ্ছি নিচেটা। তো এটা ঠিক আছে। তারপর এই সাইডে চলে আসবে। তো এখানে দেখতে পেয়ে যাবে অ্যাড ফটো, তো এখানে ক্লিক করে দেবে। তারপর এখানে আবার সার্চে ক্লিক করে দেবে। তো এখানে সার্চ করে নেবে স্মোক। তো আমি এখানে একটি ধোঁয়া পিএনজি নিয়ে নেব। তো আমি এখানে একটু দেখে নিচ্ছি। তো আমি এই পিএনজিটি নিয়ে নেব। তারপর এখানে অ্যাডে ক্লিক করে দেবো। তো তারপর তোমরা একটু এই সাইডে চলে আসবে। আসার পর এখানে ব্ল্যান্ড অপশানটি পেয়ে যাবে, এখানে ক্লিক করে দেবে। তো এখানে স্ক্রিনে ক্লিক করে দেবে। তারপর এখানে ধোঁয়াটাকে নিচের দিকে ভালো করে সেট করে নেবে। তো আমি এখানে সেট করে নিচ্ছি। তো এটাকে বড় ছোট করে ভালোভাবে সেট করে নেবে। তো আমি এটাকে একটু ঘুরিয়ে দিয়েছি এই সাইডে। তো এটাকে আর একটু বাড়িয়ে নিচ্ছি। তারপর এখানটায় আমি এইভাবে সেট করে দিচ্ছি। তো এটা ঠিক আছে। তারপর এখানে অ্যাড ফটোতে আবার ক্লিক করে আবার একটি পিএনজি নিয়ে নেবে। তো আমি আবার এখানে সার্চে ক্লিক করে স্মোক লিখে দিয়েছি। তো আবার ওই পিএনজিটা আমরা নিয়ে নেব। তো এই পিএনজিটা নিয়ে নিচ্ছি অ্যাড। তারপর আবার এই সাইডে চলে আসবে, দিয়ে ব্ল্যান্ডে ক্লিক করে স্ক্রিন করে দেবে। তো আমি এটাকে একটু বাড়িয়ে নেব। তো এটাকে আমি এই সাইডে সেট করে দেবো। তো এটাকে আরও একটু বাড়াতে হবে। তো এটা ঠিক আছে। তো ফ্রেন্ড, এখানে তোমরা আগে ব্যাকগ্রাউন্ডটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে নেবে। তারপর তোমরা এখানে অ্যাড ফটোতে ক্লিক করে দেবে। তো এখানে তোমাদের ফটোটি নিয়ে নেবে। তো আমি এখানে এই ফটোটি নিয়ে নিচ্ছি। তো ফটোয় ক্লিক করার পর অ্যাডে ক্লিক করে দেবে। তো এই ফটোটার ব্যাকগ্রাউন্ড আমরা রিমুভ করব, তার জন্য এখানে রাবাটে ক্লিক করে দেবে উপরে। তারপর এখানে সিলেক্টে ক্লিক করে দেবে। তো এখানে প্রথমের অপশানটা পারসন, এখানে ক্লিক করে দেবে। তো দেখতে পাচ্ছ এখানে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তো এখানে ফটোটাকে তোমরা ছোট বড় করে অ্যাডজাস্ট করে নেবে। তো যতটা বড় প্রয়োজন বড় করে নেবে, বাড়িয়ে নেবে ফটোটাকে। তারপর এখানে পুরো সেন্টারে রেখে দেবে, যেখানটায় রাখলে ভালো দেখাবে সেখানটায় রেখে দেবে। তো আমি এখানে দেখতে পাচ্ছ একদম সেন্টারে ফটোটাকে রেখে দিয়েছি। তো আর একটু আমার এই সাইডে আসবে ফটোটা। তো এখন দেখতে পাচ্ছ পুরো সেন্টারে আছে। তারপর তোমরা এখানে উপরে টিক চিহ্ন এখানে ক্লিক করে দেবে।
তো এখানে ফটোটাকে এইচডি করার জন্য এই সাইডে চলে আসবে। তো এখানে দেখতে পাবে রিটাচ, এখানে ক্লিক করে দেবে। তারপর এখানে এইচডি পোর্ট্রেট এখানে ক্লিক করে দেবে। তো এখানে একটু ওয়েট করে নেবে, ফটোটা একদম এইচডি হয়ে চলে আসবে, ফুল এইচডি। তো দেখতে পাচ্ছ এখন তোমরা আফটার বিফোরটা দেখতে পারো। তো আমি এখানে জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ আফটার বিফোরটা। তারপর এখানে ওকে ক্লিক করে দেবে। তো আবার এখানে এইচডি পোর্ট্রেট এখানে ক্লিক করে দেবে। তো এখানে দুবার করার পর একদম ফুল এইচডি হয়ে যাবে ছবিটা। তারপর ফটোটাকে সেভ করে নিতে হবে গ্যালারিতে। তো এখানে দেখতে পাচ্ছ ফটো আমাদের রেডি হয়ে গেছে একদম, আফটার বিফোর দেখতে পাচ্ছ। তারপর ওকে ক্লিক করে দেবে এখানে। তো এখানে উপরের দিকে ক্লিক করে ফটোটা তোমরা গ্যালারিতে সেভ করে নেবে। তো ফ্রেন্ড, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন নতুন নতুন এডিটিং শেখার জন্য।